এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর আমি এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। বন্ধুরা, রাত পোহালেই ঈদ, আর আজকে আমি ঈদ স্পেশাল একটা মেনু তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার আজকের মেনু চিকেন paratha. এই chicken paratha রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে চিকেন। আমি এখানে চিকেনটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি chicken paratha তোমাদের সাথে কি করে বানাই। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, আর একটু সামান্য পরিমাণে গরম মশলা। যে চিকেনটা আমি এখানে বেটে পেস্ট করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু। দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি আমাদের chicken paratha বানানোর পুর। আমি এখানে পরোটাটাকে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেই পুরটা। তোমরা তো ঠিক আমি এরমভাবে এর বেলে নেব। এবার আমি এটাকে আস্তে করে আমি বেলে নিচ্ছি। আমার এখানে পরোটাটা বেলা একদম রেডি। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প তেল দিয়ে সেঁকে নিলেই রেডি আমাদের একদম গরম গরম পরোটা। এখানে এখন আমাদের চিকেন keema paratha গরম গরম সার্ভ করার জন্য একদম রেডি। তোমরা তো জানো বন্ধুরা, বাঙালি মানেই উৎসব, উৎসব মানেই বাঙালি। তো এরকম কালকেই রাত পোহালে ঈদ, এই আর ঈদে এরকম একটা সুন্দর রেসিপি তোমরা বানিয়ে ফেলো আর গরম গরম তোমাদের বাড়ির প্রত্যেককে সার্ভ করো, আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আজ এই পর্যন্তই, টাটা।